আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি ভালো আছেন আপনারা সবাই। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আবুধাবি শহরের কিছু ভিডিও ফুটেজ করেছি আপনাদের জন্য, দেখানোর জন্য ব্লগ করেছি। আশা করি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। রাতের ভিউ দেখুন কত সুন্দর লাগছে, মানে সেটা বলার মতো কিছু নেই। মানুষের হাতে পয়সা থাকলেই সব কিছু হয় না, এবং পয়সা না থাকলেও হয় না, পয়সারও দরকার আছে।
এটা একটা নদী, সমুদ্র, এটা নদী বললাম না, সমুদ্র।
তবে বিদেশ ভ্রমণটা সব থেকে বেস্ট আমি মনে করি।
Side wow,
আল্লাহ এই পৃথিবীতে যে কত সুন্দর সুন্দর নিয়ামত তৈরি করে রেখেছেন, মানে তা বলার মতো আর কিছু নেই। আল্লাহর কৃতজ্ঞতা যতই করা যাবে, যতই প্রশংসা করা যাবে, ততই কম হবে।
நல்லா இருக்கு சார்.
যে কত সুন্দর রোড, কত সুন্দর বিল্ডিং, বাড়িঘর, মানে সে বলার মতো নয়, বলার মতো নয়।
நிறைய லைட் வந்து
হ্যাঁ, তো গাড়িতে হয়তো গান বাজছে, আমাদের স্যার বাজাচ্ছে, তো কিছু মনে করবেন না, আমি গান বাজাচ্ছি না, স্যারের গাড়িতে বাজছে, তাই ভিডিওটা করেছি।
देखा है सर, 3 साल से देख रहा हूँ सिर्फ। लेकिन दुबई से अबू धाबी अच्छा थोड़ा मतलब लाइटिंग वगैरह अच्छा है। दुबई सिर्फ डाउनटाउन में ही सिर्फ है, बाकी किधर भी नहीं।
তো আপনারা ঘুরুন, বাড়িতে থাকুন এবং এখানে ওখানে ঘুরুন, একটু ভালো লাগবে, বুঝলেন? না ঘুরলে ভালো লাগবে না, মন পরিবর্তন হবে না। আলহামদুলিল্লাহ, দেখুন আপনারা ভিডিওটা সম্পূর্ণ, কত সুন্দর ভিউ।
এটা জাহাজ ঘাটি,
গাড়িগুলো যখন দাঁড়াচ্ছে জায়গাতে সিগনালে, কি বলবো, হ্যাঁ, টিপ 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 করে আলো জ্বলছে, সত্যি দেখার মতো, অতুলনীয়,
আমাদের যেমন কলকাতায় হচ্ছে খিদিরপুর, এরকম এরকম এটা একটা খিদিরপুর, আবুধাবির খিদিরপুর। ওই তো
খুব সুন্দর একদম। সরি, আর রোডগুলো কত সুন্দর, তা মানে
என்ன?
টানেলের ভিতরে।
বলার নেই। টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, बहुत ही अच्छा है ये टनल,
ஒரு பஸ், ரெண்டு நிசான்.
देखने में बहुत ही अच्छा लगा, बहुत अच्छा लगा, इतना अच्छा लगा मैंने मतलब क्या बताओ, जितना कम बोलो उतना ही कम होगा।
இந்தியன் ஆர்மி வந்தது, இந்தியன் ஆர்மி
बहुत ही शानदार बनाए है ये टनल।
அதுவும் ஃபுல்லா ஜிப்ல தான் சார். இப்ப சைனா அமெரிக்காவும் வந்திருக்கு, பாகிஸ்தானும் வந்து சார்,
দুবাই সত্যি, আবুধাবি শহরটা সত্যি, দুবাই শহরটা সত্যি একটা চমৎকার সিটি, চমৎকার শহর একদম।
நேபாளும் வந்து, அப்புறம் என்னது, நேபாள், பாகிஸ்தான், இந்தியா, UAE, இப்ப அமெரிக்கா, சைனா.
এই ভিডিওটা গতকালকে করেছিলাম রাত্রি, 7টা থেকে, 7টার পরে থেকে করেছিলাম, 1 ঘন্টা লেগেছে আমাদের এই কারে করে আসতে। জায়গায় জায়গায় জ্যামও ছিল, 1 ঘন্টা লেগেছে আমাদের হোটেলে আসতে। হোটেল থেকে রুমে আসতে আমাদের আর 1 ঘন্টা।
কত সুন্দর লাগছে गाइस, क्या बताऊं, आप लोग यहाँ पे आओ तो पता चलेगा, बहुत ही अच्छा लग रहा है देखने।
একটা ভিলাতে নিয়ে গেছিলো বিউটি পার্লার সেখানে লেডিস কাজ করানোর জন্য আমাদেরকে ওখানে নিয়ে গেছিলো।
यहाँ पे आ जाओ यार, गांव में क्या करोगे तुम लोग, दुबई आ जाओ, काम करो, पैसा इनकम करो, घूमो।
ফৌজিদেরই ওই ভিলা, ওটা ওই ফৌজিদের ভিলাতে আমাদেরকে নিয়ে গেছিলো।
हम सब लोग सर के साथ घूम रहे हैं आज।
কি বলবো, সত্যি আল্লাহ দুনিয়ার বুকে ওদেরকেই সুখ করতে পাঠিয়েছে, এই সৌদি দুবাই এদেরকে।
देखो गांव में रह के फायदा नहीं है, इतना अच्छा सा टनल देख लो,
এরা যে এত পরিষ্কার, এত শৌখিন, মানে বলার মতো না।
मस्त है।
মানে ঘরে গেলাম তো মনে হচ্ছে যে একেবারে
मेरे को गाँव ही चाहिए।
गाँव के क्या चाहिए, गाँव में क्या है,
জান্নাতখানায় চলে এলাম। তাহলে জান্নাতখানা আল্লাহ কত নিয়ামত কত সুন্দর করেছেন।
गाँव में तो सुकून नहीं इधर उतना तुमको क्या
সামান্য এই
पैसा है तो सब है,
ফৌজিদের বাড়িতে গেলাম তো কি বলবো, কি নেই, সব কাচ
पैसा है तो सही है ना, लेकिन अपना
पैसा नहीं है तो क्या करेगा गांव
দিয়ে বানানো, সব
लोग जैसा
में,
কাচ।
कोई भी किधर भी सुकून नहीं मिलेगा, फ्रीडम नहीं मिलेगा।
জিম ঘর করেছে, এত বড় জিমের মালপত্র আছে, আসবাবপত্র আছে, সুইমিং পুল থেকে ফুল থেকে, মানে এক এক জায়গায় এক এক রকমের বাহারি বাহারি জিনিস,
पैसा नहीं कुछ नहीं तो गाड़ी गाड़ी
वो लोग एक्सेप्ट नहीं करेगा क्योंकि जाओ जाओ बोल रहे हो, एक्सेप्ट नहीं, रात में नहीं है।
আর সব কাচ দিয়ে সব তৈরি করা। তারা জানলা দরজাগুলো এমনভাবে তৈরি করেছে, মানে বলার মতো না।
ये वो लोग अलग अलग टीम है, ये टीम है बुकरा बुकरा वाले, दूसरा टीम आएगा बुकरा
हाँ अच्छा,
দারুণ লাগছিল, দারুণ লাগছিল। দুদিন গেছিলাম ওইখানে,
गुस्सा भी हो गया था लोग।
बहुत। हाँ वो खड़ा था ना उधर, 10-15 मिनट से खड़ा था।
নিয়ে গেছিলো স্যার। তো স্যারটা মোটামুটি ভালোই, আমাদের কেরালার বাড়ি, স্যারের বাড়ি ভালোই। তো সত্যি মানুষের টাকা অনেক মানুষের আল্লাহ দিয়েছেন, অঢেল টাকা দিয়েছেন, কিন্তু তারা কৃপণতা করে, না কোনো গরিব মানুষকে দান করে, না কোনো গরিব মানুষদেরকে সাহায্য করে, না মসজিদ মাদ্রাসায় দান করে। তারা কৃপণতাই করে যায় সারা জীবন, কঞ্জুস, না নিজে খায় ভালো মন্দ, না ভালো পোশাক পরে। আর যাদের নাই তারা চায় যে আমরা গরিব মানুষ, আমাদের কাছে টাকা থাকলে আমরা গরিবদের দান করবো, মাদ্রাসা মসজিদে দান করবো,
लाइन
गाड़ी और गाड़ी, आहा लाइन देखो गाइस, गाड़ी कितना सारा गाड़ी लाइन लगा हुआ है, देख लो।
হ্যাঁ, কিন্তু আল্লাহ তাদেরকে দেয় না। যারা দান করবো বলে তাদের দেয় না, যাদের কাছে থাকে, যাদের কাছে থাকে তারা দেয় না।
गांव में रहोगे तो ये सब देख नहीं पाओगे।
হ্যাঁ,
दुबई जाओ, दुबई घूमने पर मिलेगा।
তো দেখুন গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এত সুন্দর লাগছিল, মানে তার বলার মতো না, এত সুন্দর লাগছিল, লাইটগুলো জ্বলছিল।
ऐसे भी जिधर जी सामने रखा है अल्लाह ने।
তো প্রত্যেকটা গাড়িতে পিছনে পিছনে লাইট,
वो बात तो सही है।
খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর।
তুমি আজকের ভিডিও যখন করবে তা তুমি দুবাই গেলে তাহলে তোমার ফোন বন্ধ করবে না।
দুবাই আমি ইউটিউবে দেখা আছে।
দুবাই যখন ডাউন টাউনে যখন ঢুকবে না,
মাশাআল্লাহ, বিল্ডিংটা যা লাগছিল না, সব কাঁচ দিয়ে একদম তৈরি করা, সব কাঁচের কাঁচ দিয়ে তৈরি, খুব সুন্দর লাগছে।
এখানে দেখলাম আবুধাবি সিটি, ওখানে দুবাই সিটি হচ্ছে ডাউন টাউন। ওখানে বুর্জ খলিফা আছে। আর মারিনাও আছে
তো যেটা বলছিলাম যে মানুষের হাতে টাকা থাকলেও হয় না, আবার টাকা না থাকলেও হয় না। হ্যাঁ, টাকা থাকাটা প্রয়োজন। টাকা থাকলে ঘোরার দরকার আছে, অভিজ্ঞতা ভালো, ব্যবহার, সমস্ত কিছু, অনেক কিছুই পরিবর্তন হয় একটা মানুষ।
দুবাই বা
একটা মানুষ ঘুরলে তার অনেক অভিজ্ঞতা হয়, মনে পড়ে।
তুমি
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবুধাবি।